হ্যালো সবাইকে স্বাগতম সুস্মিতার আরেকটি ব্লগে। বড়দের অনেক প্রণাম এবং ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। তোমরা সবাই কেমন আছো কমেন্ট একটু জানিও। আমি ভালোই আছি, কারণ আছি তো বাপের বাড়িতে। বাপের বাড়িতে এসেই দেখো তারপর দিন থেকে শুরু হয়ে গেছে মুষলধারে বৃষ্টি। বৃষ্টির মধ্যেও রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরিয়েও পড়লাম, কারণ বাপের বাড়িতে আছি তো বড়মশাই নিতে এসছে। কারণ বৃষ্টির মধ্যে না বাড়িতে থেকে থেকে আর ভালো লাগছিল না, তো ভাবছি একটু কোথাও গিয়ে আসি। কোথাও যাচ্ছি বৃষ্টির মধ্যে, দাঁড়াও দাঁড়াও বলছি, আর বৃষ্টির মধ্যে রেনকোট পরেছি কিন্তু মুখ ভিজে যাবে দেখে ছাতা নিয়ে বসেছি। তো বলছি একটু শক্ত করে ধরে বসো। চলে এসেছি আমার ডেস্টিনেশন। আজকে ডেস্টিনেশন হচ্ছে একটা মাসির বাড়িতে, মানে আমার মায়ের দূরসম্পর্কের পিসির বাড়িতে। মায়ের পিসি মানে আমার দিদা, তো পিসির মেয়ে আমার মাসি, তার কারণে আমি মাসি বললাম। এই যে দেখো এত সুন্দর একটা কাজ চলছে, এটা কি বলতো? মেহেন্দি পড়ছে। আমার মাসি হচ্ছে একজন মেহেন্দি আর্টিস্ট, সাথে মেকআপ আর্টিস্টও। তো ওই মাসি অনেকদিন থেকেই আমাকে বলছিল যে আয় একদিন আমি তোর হাতে মেহেন্দি পরাবো, ট্রাই করব। তো ওই আমার সময় হয়ে উঠছিল না, তো বাপের বাড়িতে আছি যেহেতু মায়ের কাছে, তো তেমন কিছু কাজকর্ম নেই, আরামই আছি। তো ভাবলাম যে এবার একটু ট্রাই করা যেতেই পারে। তো যেমন কথা তেমন কাজ, ভাবনাও শেষ কাজও শুরু। বৃষ্টির মধ্যে তেমন কোথাও যাওয়া হচ্ছিল না, তো ভাবলাম এই বৃষ্টির মধ্যে বসে বসে কী করবো, যাই মাসির কাছে মেহেন্দি পরে আসি। বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে ভিজে নয় রেনকোট পরে চলে গেছিলাম। আর কার কার আমার মেহেন্দি পরতে ভালো লাগে আমাকে কমেন্ট করে একটু জানিও। আর জানো তো মেহেন্দি হোক বা যে কোনো আর্টিস্ট আর্টিস্টের কাজ হোক, ওটা কিন্তু খুব নিখুঁত বা খুব ধৈর্য বা খুব একটা সাধনার কাজ। কারণ কারণ তারা কাজের মাধ্যমেই সমস্ত কিছুকে ফুটিয়ে তোলে, সৌন্দর্য থেকে শুরু করে সে আর্ট কথা বলে, এটা একটা বলে না যে সেটা দেখলেই মন মুগ্ধ হয়ে যায়। আর সেই কাজটা কিন্তু সত্যি সাধনার, সত্যি অনেক কষ্টের কাজ। কারণ আমিও নিজে হয়তো তেমন বড় কোনো, আমি নিজেকে আর্টিস্ট হিসেবে বলবো না, কিন্তু আমি ছোটোখাটো ড্রয়িং ট্রয়িং করি, তখনই বোঝা যায় যে কতটা কষ্ট বা কতটা সাধনার কাজ এই কাজটা। তো মাসি মেহেন্দি পরাচ্ছে, আর মেহেন্দি পরতে গেলে আমার মনে হয় মেহেন্দি যে পরাবে তার যতটা না ধৈর্যের প্রয়োজন, তার থেকে বেশি ধৈর্যের প্রয়োজন যে পরছে। কারণ তার তো কোনো কাজ নেই, সে শুধু জাস্ট হাতটা বাড়িয়ে বসেই থাকবে। তার মাথা তো এমটি, তার মাথায় তো কিছু চলছে না, সেটা বসে থাকাটা খুব টাফ, খুব ডিফিকাল্ট। আর যে পড়াচ্ছে সে তো কন্টিনিউয়াসলি ভেবে যেতে হবে এরপরে কোন ডিজাইনটা দেবো, এরপরে কোন ডিজাইনটা দেবো। সে ভাবতে ভাবতে কখন সময়টা চলে যায় বোঝা যায় না। কিন্তু বসে থাকতে থাকতে কোমর, পিঠ, পা সব ব্যথা হয়ে গেছে মাসিরও আমারও। মাসি তো তাও মাঝে মাঝে পড়াচ্ছে বা রেগুলারই পড়াচ্ছে, তো হচ্ছে মাসির অভ্যাস হয়ে গেছে, কিন্তু আমি তো এভাবে কন্টিনিউ বসে থাকি না, অনেক দিন হয়ে গেল। যখন আমি মেহেন্দি পরাতাম তখন বসে থাকতাম, তবে আমার মেহেন্দি পরানো এখন প্রায় বন্ধই হয়ে গেছে, আমি বন্ধই করে দিয়েছি। তাও এখন আর এইভাবে বসে থাকার অভ্যেসটা আমার আর নেই। তো একটু পা হাত পা ব্যথা হয়ে গেছিলো, কিন্তু মাসির কাজটা দেখে খুব ভালো লাগছিল যে মাসি এত সুন্দর করে এত ভালোবেসে কাজটা করছে। আর আমার যারা শিলিগুড়ির ভিউয়ার্স আছো, শিলিগুড়ি বা শিলিগুড়ির পার্শ্ববর্তী এলাকায়, তারা অবশ্যই এই মাসির সঙ্গে যোগাযোগ করতে পারো কোনো রকম বিয়ে অনুষ্ঠান বা কোনো রকম আনন্দ অনুষ্ঠান, এরকম মেহেন্দির কাজ বা কোনো রকম মেকআপের কাজের জন্য। মাসি একজন মেকআপ আর্টিস্টও বটে। তো অন্য কোনো দিন আরেকদিন মেকআপের আমার উপর ট্রাই করবে বলেছে, তো অবশ্যই সেই ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে। আর মাসি সত্যি খুব ভালো মেহেন্দি করায়। আর মেকআপটা এখন আমি জাস্ট ফটো দেখেছি, তো আমার উপর যেদিন হবে সেদিন আমি বলবো যে হ্যাঁ অবশ্যই সেটাও ভালো করে। মেহেন্দিটা খুব ভালো পরিয়েছে, দেখতে থাকো তোমরা ভিডিওটা, তাহলেই বুঝতে পারবা মেহেন্দিটা কতটা ভালো হয়েছে। আর আমার আগে যখন ছোটবেলায় ছিলাম তখন খুব ভালো লাগতো মেহেন্দি পরতে। তখন তো আমি আমার কিন্তু জন্ম গ্রামের বাড়িতে, গ্রামে একদমই দেখেছো আমার গ্রামের বাড়িটা। তখন তো সেখানে ওই কাবেরি মেহেন্দি বা এই কোনগুলো কেনা মেহেন্দি তেমন একটা পাওয়া যেত না। তো আমরা কি করতাম ছোটবেলায় দুর্গাপুজোর আগে মেহেন্দি পাতা তুলে নিয়ে আসতাম, তুলে এনে মাকে বলতাম বেটে দাও। যদি মা বাই চান্স না বেটে দিত তাহলে আমরাই নিজেরাই বেটে, সেটা তো আর ফুল তো তেমন আঁকতে পারতাম না, ওই পাতা হাতের মধ্যে বড় বড় টিপের মতো করে পরিয়ে দিত মা। এটাই হচ্ছে তখনকার ডিজাইন। আর তার একটু বড় যখন হলাম তখন জানলাম ওই যে চিনি জল গুলে জাল দিলে ওটাও নাকি মেহেন্দি হয়ে যায়, ওটা শিখলাম। তো ওভাবে মেহেন্দি পরা শুরু করলাম। এভাবে আস্তে আস্তে যখন বড় হতে থাকলাম তখন চলে আসলো কোন কোন এই যে যেটা কাবেরি মেহেন্দি, তারপরে সেগুলো দিয়ে মেহেন্দি পরা শুরু হলো। ঠিক আছে, কোনো ব্যাপার না, চলো। তবে যখন আমি নিজে মেহেন্দির প্র্যাকটিস করতাম তখন মেহেন্দি পড়তে পড়তে আর পড়াতে পড়াতে এত বিরক্ত লেগে গেছিলো সেটা বলার বাইরে। তারপর থেকে আমি মেহেন্দি পরা মোটামুটি ছেড়েই দিয়েছি। আজ আমি আমার বিয়ের অনুষ্ঠানেই মানে লাস্ট পরেছি। হ্যাঁ, পরে প্রত্যেক বছরই পরি শ্রাবণ মাসে, যখন শ্রাবণ মাসে সোমবারে ব্রত পালন করি তখন পরি, কিন্তু তবে একদমই অল্প। এভাবে আর হাত ভরিয়ে মেহেন্দি পরা আমার হয়ে ওঠে না, কারণ আমার আর কি বিশেষ করে যখন মেহেন্দিটা উঠতে থাকে হাতে মনে হয় কি শ্যাওলা লেগে গেছে। এই একটা কারণের জন্যই আমি মেহেন্দিটা তেমন একটা পছন্দ করি না। শুধু মাসির কথাতেই মেহেন্দিটা পরতে গেলাম। আর মাসির কাজ, হাতের কাজ এত ভালো, এত ফটো দেখেছি, তো ইচ্ছেও হলো নিজের যে হ্যাঁ এবার একটু পরে আসা যেতেই পারে। এই যে দেখো মেহেন্দি পরা শেষ, এই যে ফাইনাল কাজ, কত নিখুঁত হয়েছে কাজটা দেখেছো, কত সাধনার সঙ্গে কাজটা করেছে দেখেছো, ফেসটা কি ভালো লাগছে। যাই হোক, এরকম সুন্দর মেহেন্দি পরতে চাইলে আবারও বলবো শিলিগুড়ির পার্শ্ববর্তী যারা আছো তারা সবাই মাসির সাথে যোগাযোগ করতে পারো। যদি কারো কন্ট্যাক্ট নাম্বার দরকার পড়ে তাহলে অবশ্যই আমাকে বলো, আমি কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো তোমাদের। আর ফেসবুকে যারা অবশ্যই পেজ ভিজিট করতে চাও তাহলে ফেসবুক পেজের নাম হচ্ছে মুয়া সঙ্গীতা রয়, মুয়া Sangeeta Roy, M U A Sangeeta Roy. এই পেজে ভিজিট করো। ভিজিট করে অবশ্যই কোনো বুকিং থাকলে তোমরা সেটা বুক করতে পারো মাসিকে তোমাদের বিশেষ দিনের জন্য। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্টে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানানোর প্রেরণা দেয়। তাই সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটি। Tata, bye.